জিম্বাবুয়ে ভার্সেস টিম ইন্ডিয়ার যে T20 সিরিজটা হয়েছিল, আজকে শেষ টি-20তে আমরা দেখলাম যে টিম ইন্ডিয়া ম্যাচটা জিতে গেল এবং সিরিজটাও কিন্তু জয়লাভ পেল। তাদের তিনটা T20 ম্যাচে প্রথমটা জয় পেয়েছিল জিম্বাবুয়ে। অনেকে ভাবছিলেন যে কি জিম্বাবুয়ে হয়তো সিরিজটা জিতবে, কিন্তু সেটা হলো না। এবং আজকের ম্যাচটাতে আমরা দেখলাম যে shubman gill তিনি কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেললেন, 66 রানের যে ইনিংসটা উপহার দিলেন এবং তার সাথে সাথে ঋতুরাজ গায়কোয়াড় তিনি কিন্তু 42 রান করেছেন। তাদের এই ব্যাটিংয়ের মাধ্যমে 182 রান কিন্তু করেছিল টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়া কিন্তু এই ব্যাটিংটার মাধ্যমে তাদের যে বাকি প্লেয়ার কেউ 10 রান কেউ 20 রান করেছিল, এগুলো করার পরে তাদের সংগ্রহ মূল স্কোয়ার ছিল কত? 182। এই 182 রানের লক্ষ্য দিয়েছিল জিম্বাবুয়েকে। জিম্বাবুয়ে কিন্তু 159 রানেই তাদের 20 ওভার শেষ করে ফেলেছে। 6টা উইকেট গিয়েছিল জিম্বাবুয়ের। শেষ পর্যন্ত কি ম্যাচটা হারলো জিম্বাবুয়ে এবং জয়টা পেল টিম ইন্ডিয়া। তবে সিরিজ নিয়ে কিন্তু কথা ছিল, যেহেতু তিনটা ম্যাচ নিয়ে একটা সিরিজ হয়, সেক্ষেত্রে প্রথম যে ফার্স্ট অফ অল ম্যাচটা হয়েছিল সেটাতে কিন্তু জিম্বাবুয়ে অনেক সুন্দরভাবে ম্যাচটা জিতেছিল এবং রেকর্ড করা জয়। দ্বিতীয় ম্যাচে কিন্তু 100 রানের ব্যবধানে জিম্বাবুয়েকে হারিয়েছিল টিম ইন্ডিয়া এবং আজকে লাস্ট যে T20 ম্যাচটা হলো সেটাতেও কিন্তু জিম্বাবুয়েকে হারালো টিম ইন্ডিয়া এবং অবশেষে সিরিজটা জিতে গেল টিম ইন্ডিয়া। তবে আমরা কিন্তু একটা বিষয় ফলো করতেছি, সেটা হচ্ছে টিম ইন্ডিয়ার মধ্যে নতুন নতুন ব্যাটাররা কিন্তু আমরা দেখতেছি ভালোই পারফরমেন্স করতেছে, কিন্তু বাংলাদেশের মধ্যে এরকম ব্যাটার কবে হবে? আমার কন্টেন্টটা তৈরি করার উদ্দেশ্য এইটাই। অনেকেই তো জানেন যে টিম ইন্ডিয়া জিতে গেছে জিম্বাবুয়ের সাথে, তবে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনাদের কাছ থেকে আমি কমেন্টটা চাই। যেমন ঋতুরাজ গায়কোয়াড়, এই প্লেয়ারটা চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ছিলেন এবং সেখানে তার আমরা দেখেছি দুইটা সেঞ্চুরি ছিল আইপিএলে। তারপর তাকে জাতীয় দলে সুযোগ দেওয়া হলো এবং টি-20-র যে জিম্বাবুয়ের সাথে ম্যাচগুলো হলো সেখানে তাকে আমরা দেখতেছি যে টপ অর্ডার ব্যাটার যাকে বলা হয় সেখানে চান্স দিয়েছে তাকে এবং সে কিন্তু ভালো ব্যাটিং উপহার দিচ্ছে। আর shubman gill তিনি তো অনেক দিন থেকেই খেলতেছেন, তিনিও আইপিএল খেলেছেন, সে তো একটা ভালো ব্যাটসম্যান, তার কথা আমি বাদ দিয়ে দিলাম। এবং তার সাথে সাথে যে আরও যে তাদের ব্যাটারগুলো আছে, জয়সওয়াল, এই ব্যাটারটা যিনি ওপেনিং করতেছে বর্তমান টিম ইন্ডিয়ার, এও কিন্তু ভালো ব্যাটিং করে থাকে, যে মারমুখী ব্যাটিং করে। তবে ইন্ডিয়া কিন্তু যে ব্যাটিংদের সেরার সেরা সেটা আবারও প্রমাণ করতেছে তারা। তাদের প্রজন্ম ছিল আগে থেকেই, যেমন এক কথায় এই তো কিছুদিন আগে তারা অবসর নিল বিরাট কোহলি, রোহিত শর্মা এবং তাদের যে আরও বাকি যে অলরাউন্ডার জাদেজা, সেও কিন্তু অবসর নিয়েছিল। অবসর নেওয়ার পরে পরে নতুন যে প্রজন্ম আসতেছে এগুলোও কিন্তু ভালো ব্যাটিং উপহার দিচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটের মধ্যে আমরা চাই যেন এরকম ভালো ভালো ব্যাটসম্যান বের হয়ে আসে ভালো ভালো লিগ থেকে এবং বলার আসে, তাহলে বাংলাদেশ ক্রিকেটটা অনেক দূরে এগিয়ে যাবে। যেমন T20 বিশ্বকাপে এবার টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন হলো, বাংলাদেশেরও ইচ্ছা থাকুক বা প্লেয়ারদের ইচ্ছা থাকুক এরকম যে একটা আমরা স্বপ্ন দেখি যে আমরাও যেন কি এরকম চ্যাম্পিয়ন হতে পারি। সো ইন্ডিয়ার মধ্যে এরকম ব্যাটার থাকবে, কারণ তাদের যে ডিসিপ্লিন, তাদের যে প্ল্যানিং, তাদের যে কন্ডিশন বাংলাদেশের থেকে অনেকটাই বেটার। এ কারণে কিন্তু তাদের ভালো ভালো ব্যাটসম্যান তৈরি হয়। সো আপডেট ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।